আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব সাবজেক্ট হিস্ট্রি ক্লাস টেন। এর আগে এক অধ্যায় এবং দুই অধ্যায়ের দুই মার্কের কমনগুলো দিয়েছি, তোমরা কেউ কেউ অনুরোধ করেছিলে। আজকে তিন অধ্যায় ও চার অধ্যায় দুটো অধ্যায় দিচ্ছি। তিন অধ্যায় থেকে প্রতি প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ থেকে যে দুই মার্কেগুলো দেওয়া হচ্ছে, এগুলো দু হাজার ছাব্বিশে হান্ড্রেড পারসেন্ট বলছে আসবে, তোমরা করে নাও। তিন তিন অধ্যায় থেকে যে দুই মার্কেরগুলো, উপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল, নিচে উত্তর আছে, একটু দেখে তোমরা লিখে নেবে, আমি যেহেতু লেখার সময় পাইনি। আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনকে কটি স্তরে ভাগ করা হয় এবং ভাগগুলি কি কি? বিপ্লব বলতে কি বোঝায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশে। ব্রিটিশ সরকার কবে কোথায় ইম্পেরিয়াল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে? উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত বিদ্রোহগুলির প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। বিদ্রোহ কাকে বলে? বিদ্রোহের একটি উদাহরণ দাও। কোন অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়? দিকু কাদের বলা হতো? মুন্ডা বিদ্রোহের প্রধান কারণ কি ছিল? মুন্ডা বিদ্রোহের বৈশিষ্ট্য লেখো। নিচে উত্তর দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। অরণ্য আইন কি? ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কি? ভাগনাডিহির মাঠে কোন বিদ্রোহের সূচনা হয়? সেই বিদ্রোহ কোন বছর হয়েছিল? দ্বিতীয় পর্বে চুয়াড় বিদ্রোহ সম্পর্কে কি জানো? উত্তরগুলো নিচে দেওয়া রয়েছে, তোমরা একটু লিখে নিও।
সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? কোন প্রেক্ষাপটে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ঘটেছিল? কি উদ্দেশ্যে ওয়াহাবি আন্দোলন শুরু হয়েছিল? কোন ঘটনা বারাসাত বিদ্রোহ নামে পরিচিত? ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? দুদুমিয়া স্মরণীয় কেন? ফরাজি আন্দোলনের সূত্রপাত কার উদ্যোগে কেন হয়েছিল? উত্তরগুলো একটু দেখে নাও ভালো করে তোমরা।
হুম।
দাদনিকে দাদনি বা বে এলাকা চাষ বলতে কি বোঝো? দাদন কি? নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। নীল বিদ্রোহ বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কিরূপ ছিল? নীলদর্পণ নাটক কে রচনা করেন? কে এটি ইংরেজিতে অনুবাদ করেন? এবার হচ্ছে চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতা গোড়ার কথা। এখান থেকে যে দুই মার্ক, চতুর্থ অধ্যায় হিস্ট্রি ক্লাস টেন, দুই মার্কের জন্য আঠারোশো সাতান্ন বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব কী ছিল? মহারানীর ঘোষণাপত্র কি? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহারানীর ঘোষণাপত্রে দেশীয় রাজাদের প্রতি কি কি ঘোষণা করা হয়েছিল? মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কি ছিল? আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল? উত্তরটা দেখে নাও। আনন্দমঠ উপন্যাসে লেখার পেছনে বঙ্কিমচন্দ্রের একমাত্র ঐতিহাসিক উদ্দেশ্য কী ছিল? বঙ্কিমচন্দ্রের ভারতমাতা এবং অবনীন্দ্রনাথের ভারতমাতা মধ্যে পার্থক্য কোথায়? উনিশশো শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রটি কিরূপ ভূমিকা ছিল? অবনীন্দ্রনাথ ঠাকুরের অঙ্কিত ভারতমাতা চিত্রটির বর্ণনা দাও। উত্তর নিচে রয়েছে, একটু তোমরা দেখে নিও। গগনেন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ব্যঙ্গচিত্রের জনক বলা হয় কেন?
ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন চিত্রে ব্যঙ্গ করা হয়েছে এমন কয়েকটি বিষয়ের উদাহরণ দাও।